শিরায় শিরায় রক্ত কি মাথায় গর্ত। হ্যাঁ, না আমি একটা কথা বুঝতে পারি না, মানে আমি এবার ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। এই যে সন্তান ভার্সেস খাদান নিয়ে যে কন্ট্রোভার্সি চলছিল, আমি ঠিক আছে রাজ চক্রবর্তী যখন স্টেটমেন্টটা দিল এরকম সন্তান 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 করে যে কন্ট্রোভার্সিটা করলো, ঠিক আছে, ওরকম ভিডিও ভিডিও বানায়নি, কারণ ওটা দেখে বুঝতে পারছি না ওটা কি ইয়ার্কির ছলে বলছে নাকি সিরিয়াসলি পোক করে বলছে নাকি প্রমোশন স্ট্র্যাটেজি। বাট আজকে ঋত্বিক চক্রবর্তী একটা একটা তিনি পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, একটা ছিচকে কিচ্ছু পাবলিক চায়ের দোকানে বসে সোশ্যাল ডিলেমা নিয়ে একটা যে লাইন, শিরায় শিরায় রক্ত দেবদার ভক্ত, যেটা সেই দেবদার যে ফ্যান বেস তারা ইউজ করে, সেখানে দেবদার ভক্ত জায়গায় মাথায় গর্ত, এই যে কথাটা লিখেছে ঋত্বিক চক্রবর্তী, এবং লাস্ট মানে এই যে কথাটা তিনি লিখেছেন, কেন লিখেছেন? আমার বক্তব্য হচ্ছে তার কি প্রবলেমটা কোথায়, তার বা তথা সন্তানের যে টিম, সন্তান যে সিনেমার যে টিম, তাদের সমস্যাটা কোথায়? যে খাদান যে চলছে, রমরমে যে ব্যবসা করছে সিনেমাটা, তাতে আমি তো বুঝতে পারছি না এতে তাদের সমস্যাটা কোথায়। একটা সিনেমা যদি ভালো ব্যবসা করে তাহলে পুরো ইন্ডাস্ট্রির সেটাতে লাভ হবে, সেই টাকাটা রোল হবে, এবং পরবর্তীকালে কিন্তু এই সিনেমাগুলো, এই যে এই যে সন্তানের মধ্যে ফ্যামিলি ড্রামা সিনেমাগুলো, এই যে আঁতেল সিনেমাগুলো, এই যে ফ্যামিলি ড্রামা গদগদের সিরিয়ালের মধ্যে যে সিনেমাগুলো, সেই সিনেমাগুলো আসবে, তথা জিৎ দেব যে সিনেমাগুলো করছে কমার্শিয়াল সিনেমা, সেগুলো চলবে। তো একটা সিনেমা যদি ভালো ব্যবসা করে সেটা একটা ইন্ডাস্ট্রির পক্ষে লাভ, একটা একটা পার্টিকুলার কোনো মানে প্রোডাকশন হাউসের লাভ নয়, সেটা পুরো ইন্ডাস্ট্রির জন্য সেই লাভটা। আপনি সাউথ ইন্ডাস্ট্রি, আপনি ডাউন সাউথে চলে যান, ওখানে প্রত্যেকটা অ্যাক্টার, প্রত্যেকটা অ্যাক্টার মানে যদি সিনিয়র অ্যাক্টার হয়, সে সে যখন ইয়াং কোনো অ্যাক্টারের নতুন সিনেমা লঞ্চ হয়, সেখানে সে তারা মানে ইনিশিয়েটিভ নিয়ে তারা সেটা প্রমোট করে, এই পোস্টার ছাড়ে, এই ছাড়ে, ওই ছাড়ে, সাপোর্ট করে। এখানে এখানে এত হিংসা, এত জেলাসি আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। একেতে এইটুকু একটা ইন্ডাস্ট্রি, একে তো ছোট্ট পাড়ে ইন্ডাস্ট্রি, তার মধ্যে আবার হাজার খানেক সমস্যা। মানে রাজ চক্রবর্তী যে রাজ চক্রবর্তী যে জিনিসটা করলো ওই দিন, ওই সেদিন ওই তার ওই সন্তান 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 করে ওই যে যে জিনিসটা করলো, আমি একটা কথা বলছি আপনাদেরকে, মানে সেটা হচ্ছে যে খাদান একটা কমার্শিয়াল মাস সিনেমা, যেটা দেব অ্যাটেম্প করেছে করতে, একটা ভালো লগ্নি করেছে, এবং এতদিন ধরে যে জিদ্দা যে কাজটা করছিল, জিৎদার পাশাপাশি কেউ ছিল না করার করার মতো, দেবদা যে এসেছে একটা একটা গল্প নিয়ে এসেছে, সে সিনেমাটা করেছে। তো সেই সিনেমাটা এই আজকে থার্ড দিন চলছে, I think if I not wrong, হ্যাঁ থার্ড দিন চলছে। তো সিনেমাটা প্রায় দু কোটি প্লাস বিজনেস করে নিয়েছে এবং খুব ভালো ব্যবসা করছে সিনেমাটা, এবং সেটা খুব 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 ভালো জিনিস ইন্ডাস্ট্রির পক্ষে। কারো সিনেমা ভালো লাগতে পারে, কারো সিনেমা ভালো নাও লাগতে পারে, তার মানে এই নয় যে আমি সেই সিনেমা, সেই যে সিনেমার যে স্টার, তার ফ্যান বেসকে আমি ছোটো করবো। আমি কেন ছোটো, আমাকে আমাকে তাদেরকে ছোটো করার অধিকার কে দিয়েছে ভাই? আর Ritwick Chakraborty is one of the finest, one of the greatest actor that we have in our country. আমি এটা মানছি, আমাদের দেশের অন্যতম শ্রেষ্ঠ অভিনেতাদের মধ্যে এখন যতজন আছে তার মধ্যে ঋত্বিক চক্রবর্তী অন্যতম। আমরা দেশের মধ্যে বলছি ঋত্বিক চক্রবর্তী খুবই ভালো একজন অভিনেতা, বাট তার মানে এই নয় যে তিনি যা খুশি বলবেন সেটাকে মেনে নিতে হবে। শাহরুখ খানের আমি ফ্যান, বাট শাহরুখ খান যখন বিমলের অ্যাডটা করে তখন সেটা তো আমি সহ্য করবো না ভাই। যেটা খারাপ সেটা খারাপ, তুমি জিনিসটা খারাপ করেছো। ঋত্বিক চক্রবর্তী আপনি যে কাজটা করেছেন, আপনি একটা ফ্যান বেসকে উস্কে দিয়েছেন, যে পোক করেছেন, this is not good.
This is not good, এটা হওয়া উচিত ছিল না, এটা আপনি খারাপ কাজ করেছেন। আর আপনি কি ছিচকে পাবলিক, আপনি তাদেরকে কি মাথা মোটা বলছেন, মাথায় গর্ত। আচ্ছা, আপনি এই যে পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষরা রয়েছে, খেটে খাওয়া মানুষ, তারা এই ধরনের খাদানের সিনেমা মতো দেখছে এবং বিভিন্ন এবং বিভিন্ন এজ গ্রুপের ইন্টেলেকচুয়াল লোক, আপনাদের মতো ইন্টেলেকচুয়াল আঁতেল লোকও কিন্তু এই সিনেমাগুলো, এই সিনেমাটা দেখছে খাদান, তবেই কিন্তু এই সিনেমাটা এরকম ব্যবসা করছে। তো এই তো যদি আমি আঁতেল লোক ছেড়েও দিই, যারা খেটে খাওয়া মানুষ, lower middle class, middle class ঘরে যারা মানুষ, তারা যে সিনেমাটা দেখছে, তারা কি তাদের মাথায় কি গর্ত আছে? এই কথাটা বলার সাহস তো কম নয়, আপনার সাহস তো কম নয় আপনি এসব কথাবার্তা বলছেন। আপনাকে আপনাকে কে এত বড় মানে অধিকার দিয়েছে এসব কথাবার্তা বলার? বেশ করেছে, দেখছে, দেখবে। আমি তো মনে করি যে সন্তান যারা দেখা করা ছিল তারা তো দেখবে না এই পোস্টটা দেখার পর। আমি আমি মানে আমি মানে কোনো সিনেমার নেগেটিভিটি করা উচিত নয়, বাট আমি মন থেকে চাই যেন সন্তান সিনেমাটা ফ্লপ করে, এবং সিনেমা তো চলছে না তো। আমি তো দেখলাম খাদানে যদি এইট্টি পার্সেন্ট মতো অকুপেন্সি থাকে, সন্তানে তো minimum forty forty thirty percent forty percent মতো অকুপেন্সি ছিল। ওই আপনার যদি মনে হয় ফ্যামিলি ড্রামা করে আপনি সেই ফর্মুলাটা খাটিয়ে এটাও ইনকাম করে নেবেন, আপনার সেটা তো হবে না, হবে না, হবে না, হবে না। আমি সিনেমাটা দেখতে গেছিলাম মিঠুন চক্রবর্তীর জন্য এবং ঋত্বিক চক্রবর্তীর জন্য, দুজনকে আমি পছন্দ করি খুব প্রচণ্ড পরিমাণে। কিন্তু ঋত্বিক চক্রবর্তী এই যে কাজটা তিনি করলেন, এটা কিন্তু ভালো কাজ তিনি করেননি। কারণ প্রজাপতি সিনেমাটা দেব আর মিঠুন চক্রবর্তী একসাথে ছিল, এসেছিল, ওখানে তো দেব মিঠুন চক্রবর্তীর ছেলের রোলটা প্লে করেছিল, এখানে আপনি তো মিঠুন চক্রবর্তীর ছেলের রোলটা প্লে করেছিলেন। প্রজাপতির ব্যবসা দেখে নিন আর আপনাদের সিনেমার ব্যবসা দেখে নিন, দেখুন আপনাদের সিনেমার অবস্থা কি। আপনি যদি ক্রাউড, আপনার যদি ক্রাউড পুলিং অ্যাবিলিটি থাকে, আপনার দম আছে যখন যান না, খেলুন না মাঠে, মাঠে গোল দিন। দেব ক্রাউড পুলার, জিৎ দা ক্রাউড পুলার, এরা ক্রাউড পুলার, এরা ক্রাউড টানতে জানে, তো তারা টানছে। আপনার তো হিংসা করে কী আছে ভাই? আপনার তো হিংসা করে কী আছে? আপনি লোক টানতে পারেন, আপনার তো ফ্যান বেস নেই, আপনার ফ্যান বেস, ফ্যান বেস ছেড়ে দিলাম, আপনি আপনার কাছে ক্রাউড পুলিং অ্যাবিলিটি নেই। শুনুন, দেব হয়তো আপনার মতো অ্যাক্টিং করতে পারেন না, মানে অত ভালো লেভেলে অ্যাক্টিং করতে পারেন না, আপনার মতো মেথড বিভৎস অ্যাক্টিং হয়তো করেন না তিনি, কিন্তু তার মধ্যে ক্রাউড পুলিং এবিলিটি রয়েছে, এবিলিটিটা রয়েছে, যেটা আপনার মধ্যে কিন্তু নেই। আপনার মধ্যে যদি দম থাকতো, আপনি জান না, যদি আমি তো মনে করি সন্তানের সিনেমাটা যারা দেখতে এসেছে তারা তো বেশিরভাগ মিঠুন চক্রবর্তীর জন্য দেখতে এসেছে। আপনার দম থাকে, আপনি একটা একটা অডিয়েন্সকে নিয়ে আসুন না যে আপনার জন্য দেখতে এসেছে সিনেমাটা। কে দেখতে আসবে আপনার জন্য? কে দেখতে এসছে? তো আপনার সিনেমার যে ডিরেক্টর রাজ চক্রবর্তী, তিনি তো আপনাকে এবং দেবকে একটা সিনেমা করেছিল লে ছক্কা, ওখানে তো ওখানে আপনি কী করছিলেন? দেবের হিংসা করছেন, দেবের সঙ্গে আপনার একটা ভার্সেস লেগেই ছিল, যুদ্ধ লেগেই ছিল। তা সেটাকে আপনি রিয়েল লাইফে আনার চেষ্টা করছেন নাকি? আপনি সেটা রিয়েল লাইফে আনার চেষ্টা করছেন? আপনি রিয়েল লাইফে আনার চেষ্টা করবেন না এসব জিনিসপত্র। আমি দেবের ফ্যান না, আমি যে আমি কারো দেব জিতের ফ্যান, আমি কোনো ফ্যান বেসকে বাদ দিয়ে বলছি, আপনি কোনো মানে অডিয়েন্সকে এভাবে পোক করতে পারেন না, এটা আপনার অধিকারের মধ্যে পড়ে না। আপনি আপনার সিনেমা, আপনি অ্যাক্টিং করেছেন, সিনেমা রিলিজ করেছে, সিনেমাটা শো পেয়েছে, এবার বাকিটা অডিয়েন্সের হাতে। যাদের সন্তান দেখার তারা সন্তান দেখবে, যাদের খাদান দেখার তারা খাদান দেখবে, যাদের স্বপ্নময় লেন দেখার স্বপ্নময় লেন দেখবে, যাদের চালচিত্র দেখার তারা চালচিত্র দেখবে। সেটা অডিয়েন্সের ব্যাপার, it's up to audience. আপনার এখানে কোনো জায়গায় কোনো অডিয়েন্সকে পোক করে এইসব বলার কোনো অধিকার কিন্তু নেই। আপনার এত হিংসা কিসের ভাই? আমি তো বাংলা ইন্ডাস্ট্রিতে দেখছি এত হিংসা কিসের লোকে লোকেদের মধ্যে? মানে কারোর কি মানে ভালো জিনিস সহ্য হয় না নাকি? ভালো জিনিস সহ্য হয় না, এই জন্য তো ইন্ডাস্ট্রির অবস্থা, এই জন্য তো ইন্ডাস্ট্রি মার্কেটটা ছোটো হয়ে এরকম অবস্থা হয়েছে। আপনি সবসময় মনে রাখবেন কমার্শিয়াল সিনেমা হচ্ছে ইন্ডাস্ট্রির ড্রাইভার। জিৎদার ইন্টারভিউতে বলছিল কমার্শিয়াল সিনেমা ইন্ডাস্ট্রির ড্রাইভার, তো কমার্শিয়াল সিনেমা চলাটা খুব জরুরি। আজকে খাদান চলেছে, কালকে জিতের লাইনের লাইনটা চলা উচিত, চলবে তবেই তো আপনাদের মধ্যে আঁতেল সিনেমাগুলো বানাবে। আর আঁতেল সিনেমা বানানোর পয়সাগুলো পান কোত্থেকে? এই যে এসভিএফ, এই যে প্রডিউস করেছে সন্তান, এসভিএফ সন্তান প্রডিউস করার টাকাগুলো পাচ্ছে কোত্থেকে? যখন ওই কমার্শিয়াল সিনেমাগুলো করতো এসভিএফ, তখন ওই ইনকামগুলো এসছে ওইখান থেকে না রোল করে করে এই টাকাগুলো এসছে, ঠিক আছে? ওই সিনেমাগুলো ব্যবসা দিয়েছে দশ কোটি, আট কোটি, সাত কোটি, তবেই সিনেমাগুলো করতে পেরেছে। আপনার যদি মুরত থাকে, আপনার যদি দম থাকে, আপনি কোনো সিনেমা বানিয়ে দেখান না। আপনার মধ্যে ক্রাউড পুলিং অ্যাবিলিটি নেই বলছি তো। আপনি আপনার মাথায় টাক, বলা বলা উচিত নয়, ফিজিক্যাল মানে বডি শেম করা উচিত নয়। আপনার যে মাথায় টাক আর আপনার যে বডি, আপনি বডি ফডি বানিয়ে এইটি করে সুপারস্টার হয়ে দেখান। আপনি আপনি তো শুরু করেছিলেন তো ওড়িয়াটা সিনেমা দিয়ে, কী কী নাম যেন নামটা, পাগল পাগল প্রেমী, ওই পাগল প্রেমী দিয়ে তো আপনি কমার্শিয়াল সিনেমা দিয়ে শুরু করেছিলেন। তাহলে কমার্শিয়াল সিনেমা দিয়ে শুরু করেছিলেন, তো তারা আপনার সিনেমাটা দেখেননি না, আপনি সুপারস্টার হতে পারেননি, তো আপনার ভিতরে কি সে রাগটা রয়ে গেছে নাকি? এখন আপনি যদি ওই সিনেমাটা হিট করে তো আপনি যদি হয়ে যেতেন, তখন তো সেই কথাগুলো বলতেন না, না? মানে মানে কী ধরনের মানে অসভ্য লোক আপনি মারি। হ্যাঁ, আমার মানে আমি ঋত্বিক চক্রবর্তীকে খুবই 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 শ্রদ্ধা করি অ্যাজ অ্যান অ্যাক্টার, কিন্তু ওনার এই কথাটাকে আমি মেনে নিতে পারছি না, সত্যি মেনে নিতে পারছি না। এবং আমি কোনো ভিউজের জন্য, আমি কোনো ইয়ের জন্য করছি না। এই জিনিসটা কিন্তু ইন্ডাস্ট্রির পক্ষে খুব খারাপ জিনিস হচ্ছে, কিন্তু খুব খারাপ জিনিস হচ্ছে কিন্তু বলতে আমি। রাজ চক্রবর্তী সেদিন যা করেছিল, ইয়ার্কি ছোলা করুক, যে ছোলা করুক, যা খুশি করুক, মানে মানে আমার বক্তব্য, আপনি সিনেমা বানিয়েছেন, সিনেমা বানিয়ে চুপচাপ থাকুন না ভাই, আপনার সিনেমা ছেড়ে দিন, অডিয়েন্স দেখুক। অডিয়েন্স, আপনি তো ট্রেলার দেখিয়ে দিয়েছেন ইউটিউবে, অডিয়েন্স ট্রেলার দেখুক, ট্রেলার দেখে যদি তার মনে হয় সিনেমা দেখতে, সিনেমা দেখতে ইচ্ছা হয় দেখতে যাবে, দেখতে ইচ্ছা নয় দেখতে যাবে না। খাদান দেখছে তো ভালো, ওই তো এই যে কী যেন চালচিত্র, চালচিত্র আমার দেখা হয়নি, শো খুব কম পেয়েছে, আমি দেখবো খুব তাড়াতাড়ি। চালচিত্রটা ওই দশ বারো কোটি লাখ, সরি দশ বারো লাখ ইনকাম করেছে এই কদিনের মধ্যে, খুবই খুবই অল্প ইনকাম করেছে, মানে খাদানের তো ধারে কাছেও নেই। কই তাদের কোনো কাস্ট অ্যান্ড ক্রিউ মেম্বার তো এইসব নিয়ে কোনো নেগেটিভিটি করছে না তো, কোনো নেগেটিভিটি করছে না তো। আরে ভাই, একটা সিনেমা, একটা সিনেমা কিছু তো বলে বোঝাতে পারছি না, একটা সিনেমা কমার্শিয়াল সিনেমা যদি চলছে তাহলে আপনাদের গায়ে এত জ্বলছে কেন ভাই, এত জ্বলছে কেন আপনার? আমি বুঝতে পারছি না। কই মিঠুন চক্রবর্তী কোনো কথা বলেননি, রাজ চক্রবর্তী, রাজ চক্রবর্তী রীতি, এদের এদের সমস্যা বুঝতে পারছি না আমি। রাজ চক্রবর্তী মানে মানে আর ঋত্বিক চক্রবর্তী, এটা কি কোনো আপনাদের কোনো প্রমোশন স্ট্র্যাটেজি? যদি প্রমোশন স্ট্র্যাটেজি হয়ে থাকে, খুবই জঘন্য প্রমোশন স্ট্র্যাটেজি আমি বলে দিলাম কিন্তু। মানে আমি তো দেখছিলাম ওই পোস্টের নিচে আমি কমেন্ট পড়ছিলাম, যারা সন্তান দেখবে ঠিক করেছিল নিউ ইয়ারের সময়, তারা কিন্তু সন্তান দেখবে না। একেই তো আপনার সিনেমার খুব দুরবস্থা। আপনি যদি মনে করতেন ফ্যামিলি ফ্যামিলি না বানিয়ে আমি সিনেমাটা বিষয় হিট হয়ে গেল, এটা আপনার কিন্তু মনে একটা ভুল ধারণা। হিট হয়নি আপনার সিনেমা, হিট হতে খুব চাপ আছে কিন্তু। এই যে বহুরূপী, বহুরূপী আজকে কত মাস, দু আড়াই আড়াই মাস মতো হয়ে গেল বহুরূপী চলছে এখনো ইয়েতে, এবং সগৌরবে চলছে, হাউসফুলে চলছে। তা আপনার বুকে পাটা থেকে আপনার সিনেমাটা সগৌরবে হাউসফুল দিয়ে দেখান না, যদি হাউসফুল হয়েও যায় সেটা কিন্তু মিঠুন চক্রবর্তীর জন্য হবে, মহাগুরুর জন্য হবে, আপনার জন্য হবে না, ঠিক আছে না? আপনি নিজে সুপারস্টার হতে পারেননি, সেটার জন্য কিন্তু অন্য সুপারস্টারকে, সুপারস্টার ফ্যান বেসকে কোনো আঘাত দেবেন না, আমি বলে দিলাম। এটা এটা যদি এটা যদি জিৎ ফ্যান্সকে করতাম তাও ভিডিওটা বানাতাম। কোনো ফ্যান বেসকে আঘাত করার কোনো ক্ষমতা কারণ নেই, মানে উচিত উচিত নয় এটা।
হ্যাঁ, আমার খাদান সিনেমাটা আমার এক্সপেকটেশন যে লেভেলে ছিল, আমার এক্সপেকটেশনটা সেই লেভেলে ম্যাচ করেনি। ভালো লেগেছে আমার সিনেমাটা, বাট এক্সপেকটেশন লেভেল কিন্তু ম্যাচ করেনি খাদান। আমার যদি আমি পার্সোনাল কথা বলি, তারপরে ওকে আমি তো এটা নেগেটিভিটি ছড়াতে পারি না, না আমার পছন্দ হয়নি, মানে আমার মোটা মানে ভালো লেগেছে, খুব ভালো লাগেনি, তো আমি নেগেটিভিটি ছড়াতে পারি না যে না ঠিক আছে এক্সপেকটেশন ম্যাচ করেনি আর দেখতে যাবে না কেন ভাই, যা দেখতে যাওয়ার ইচ্ছে সে যাবে, আর দেখতে যাওয়ার যে ইচ্ছা নেই সে যাবে না। আপনি আমি আপনার কী এতে চুল করে আমি বুঝতে পারছি না। এসব ফালতু জিনিসপত্র করবেন না, এসব জিনিসপত্র করবেন না। ভবিষ্যতে যদি আপনাকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে কাজ করতে হয় না, তো তখন কিন্তু এই ফ্যান, তখন কিন্তু ছেড়ে কথা বলা হবে না কোনো কোনো জিনিসে। আর এই মানে এইগুলো মানে এইগুলো কিন্তু প্রচণ্ড বাজে একটা মেসেজ যাচ্ছে বাইরের বা বাইরের যে অডিয়েন্স, বাইরের যে ইন্ডাস্ট্রি তাদের পক্ষে, যে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে ইউনিটি নেই। এই যে এই যে বাংলা সিনেমা যে লোকে দেখতে যাবে, লোকের সিনেমা দেখতে যাওয়ার তো একটা পারসেপশন ক্রিয়েট হয়ে রয়েছে মনে, লোকের মনে, যে এদের নিজেদের মধ্যে তো ইউনিটি নেই ভাই, এদের নিজেদের মধ্যেই ইউনিটি নেই। তো আমরা সে সিনেমা দেখতে, সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখতে যাবো কেন? আপনারা আগে নিজেদের মধ্যে ইউনিটি করুন, ইউনিটি। আমি শুধু ঋত্বিক চক্রবর্তী একা বলছি না, প্রত্যেককেই বলছি, আপনারা নিজেদের মধ্যে ইউনিটি করুন। একই তো এইটুকু ইন্ডাস্ট্রি, তার মধ্যে আবার যদি এর দিকে কাদা ছড়াছড়ি, এর দিকে কাদা ছড়াছড়ি করেন, তাহলে তো নিজেদের, তাহলে নিজেদেরই লস, নিজেদেরই তো লস। খাদান চলছে, খাদান চলবে এবং চলতেই থাকবে, কোনো নেগেটিভিটি যেন না হয় এসব জন্য বলে দিলাম আমি কিন্তু। মানে এটা খুবই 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 এটা খুব বাজে জিনিস হয়েছে, খুবই মানে লজ্জাজনক ব্যাপার এটা কিন্তু আমি বলছি। ঋত্বিক চক্রবর্তী একটা শিক্ষিত একজন মানুষ, আপনি কী করে মানে এটা সব থেকে মানে খারাপ জিনিস সেটা হচ্ছে যে আপনি একটা একটা মানে অডিয়েন্স যারা সিনেমাটা দেখতে গেছে তাদেরকে আপনি বলছেন মাথায় গর্ত। আপনার মানে আপনার বলতে রুচিতে বাঁধে না। হ্যাঁ, তাহলে আপনি কী ধরনের শিক্ষিত ভাই? আপনি কী শিক্ষিত? আপনি একটা মানে ফ্যান বেসকে যে যারাই দেখতে তাকে বলছে মাথায় গর্ত, তার মানে তারা অশিক্ষিত, তারা রুচিশীল নয়, তারা সিনেমাটা সিনেমা কিছু সম্বন্ধে কিছু বোঝে না। এই কমার্শিয়াল সিনেমা আজকে চলে এসছে বলে তো বাংলা ইন্ডাস্ট্রি আজকে যেটুকু অবস্থা সেটা টিকে রয়েছে। আপনার কটা সিনেমা, আপনি কটা সিনেমা কোটিতে এত এত কোটিতে ইনকাম করেছে? হ্যাঁ, আপনার আপনার একটা বিশাল বড় হিট সিনেমা বলে দিন না কী হয়েছে। ভিঞ্চিদা হয়েছে, ভিঞ্চিটা তাও তো সৃজিত মুখার্জির ব্র্যান্ড ভ্যালুর জন্য রয়েছে। তাহলে আপনার এত জ্বলছে কিসের ভাই? আপনার আপনার যদি মানে ঠিকঠাক মানসিকতা থাকতো আপনি বল আবার লাস্টে লিখে দিয়েছে ঋত্বিক চক্রবর্তী আপনার এবারের ক্রিসমাসে রিলিজ করেছে চারটে ভিন্ন স্বাদের সিনেমা, আপনাদের নিকটবর্তী পছন্দ মতো হলে গিয়ে সিনেমাগুলো দেখুন। ভাই দেখবে দেখবে দেখবে, তোমার বলার দরকার নেই, যার দেখার সে দেখবে। ভিন্ন স্বাদের চারটে সিনেমা রিলিজ করেছে, বে মানে কি বলবো, লাস্টে আবার লিখে দিয়েছে নির্লজ্জ বেহায়ার মতো। আমার রাগ লাগছে প্রচণ্ড, খুবই রাগ লাগলো পোস্টটা দেখে আমার। আমি আগে দেখতে পাইনি, আমি রিসেন্ট দেখলাম কিছুক্ষণ আগে, আমি দেখে আমার মানে মাথা গরম হয়ে গেল। মানে এগুলো কী চলছে, এগুলো নোংরামি, এসব নোংরামি কেন চলছে, এগুলো এইসব নোংরামিগুলো ফালতু জিনিস চলছে, এইসব জিনিস ইয়ার কি হচ্ছে নাকি, এইসব জিনিস, এইসব ইয়ার কি জিনিস, এগুলো কিন্তু একদমই ঠিক জিনিস নয়। মানে আপনি একটা ফ্যান বেস কীভাবে বলে দেবেন? ফ্যান বেস ছেড়ে দিন, আপনি যারা যারা যে সমস্ত লোক খাদান দেখতে এসেছে তাতে আপনি সবাইকে বলছেন মাথায় গর্ত, ছিচকে ছিচকে কিছু পাবলিক ছিচকে পাবে, আপনি ছিচকে পাবলিক।
সাহস তো কম নেই, ছিচকে পাবলিক বলছেন আপনি, ছিচকে পাবলিক। হ্যাঁ, মানে কোনো মানে হয় নাকি এরকম কোনো কথাবার্তা বলার? এরকম কথাবার্তা বলবেন না, কোনো কোনো ফ্যান বেসকে বলা উচিত নয়। আমার ভাই পছন্দ, হ্যাঁ ফ্যান বেসটা একটু বেশি লয়াল হয়, একটু মানে বেশি তাদের ভালোবাসে, তো তাদের যখন আমরা কোনো খারাপ রিভিউ টিভিউ দিই তখন খারাপ কথা বলে ফেলে, এই বলে ফেলে, ঠিক আছে তারা ভালোবাসে তো তাদের মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে। বাট ব্যাপারটা যে তাদেরকে আমি কখনো এইভাবে বলতে পারি না তাদের মাথায় গর্ত, এটা কখনো বলতে পারি না আমি। তাদের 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 তারা তাদের সুপারস্টারকে পছন্দ করে, বেশ করে পছন্দ করে। আপনার নেই তো আপনার নেই তো আপনার কিসের জ্বলছে ভাই? আপনি নিজে বানান ফ্যান বেস, আপনিও ফ্যান বেস বানান জিৎ জিৎ আর দেবের মতন। আপনার তো ফ্যান বেস হয়নি তো, ওই জন্য তো আঁতেল সিনেমাগুলোকে বানান। এই কী যে না এই সন্তান, তাই কী সব সিনেমা নামও মনে পড়ছে না আমার, রাজলক্ষ্মী শ্রীকান্ত, রাজলক্ষ্মী শ্রীকান্ত সিনেমাটা ভালো, মানে যা ভালো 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 দেখে তো দু মিনিট পর দেখে তো লোকে বোরিং হয়ে যাবে। লোক হলে চলেছে সিনেমা, হলে তো চলতে পারেনি। আচ্ছা কী সব সিনেমাগুলো বানান, আতেল সিনেমাগুলো, আতেল সিনেমা দেখে কি ইন্ডাস্ট্রি চলে নাকি? ইন্ডাস্ট্রি চলবে, ইন্ডাস্ট্রি চলে রাবণের মতো সিনেমা দিয়ে, ইন্ডাস্ট্রি চলে সন্তানের মতো সিনেমা দিয়ে, এই সরি খাদানের মতো সিনেমা দিয়ে, ইন্ডাস্ট্রি চলে রংবাজ দিয়ে, ইন্ডাস্ট্রি চলে বস দিয়ে, এইসব সিনেমাতে ইন্ডাস্ট্রি চলে। আপনাদের মতো সিনেমা দেখে ইন্ডাস্ট্রি চলে নাকি? যদি ইন্ডাস্ট্রি চালানোর মতো বুকে কলিজার দম থাকে তাহলে এইসব কথাবার্তা বলতে আসবেন বড় বড় কথা। দেব এখানে সিনেমাটা বানিয়ে না চার হাজার কিলোমিটার ট্রাভেল করেছে, গ্রাউন্ড লেভেলে গিয়ে প্রমোশন করেছে, তবে খাদানের এরকম এরকম বক্স অফিস আসছে, এমনি এমনি বক্স অফিসটা আসেনি, ঠিক আছে না? চার হাজার কিলোমিটার আপনি যান না, কোনো সন্তানের তো কোনো প্রমোশন মেটেরিয়ালই তো আপনারা নেননি না, এনে শুধু এই চিল্লে হেলে সন্তান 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 করে বেড়াচ্ছেন শুধু, যত সব ফালতু একদম বেকার। হুম, আর আপনার সিনেমাটা ভালো, ঠিক আছে, লাস্টে ক্লাইম্যাক্সটা ভালো, ইমোশনাল করবে, খুবই ভালো, কিন্তু ভাই লোকে কাঁদতে হলে যায় না, লোকে এন্টারটেন হতে হলে যায়, এন্টারটেন হতে, এন্টারটেন হবে খাদান দেখে, এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট ওইখানে আছে। লোকে লোকের জীবনে এমনিই প্রচণ্ড কষ্ট, তারপর আবার কাঁদতে হলে কেউ টিকিট দুশো টাকা টিকিট কেটে হলে কাঁদতে যাবে না, কাঁদ এমনি সে নিজের পার্সোনাল লাইফে সে ট্রমাটাইজড হয়ে রয়েছে এখনকার লোকের পার্সোনাল লাইফে। লোকের এন্টারটেন হতে, আনন্দ করতে হলে যায়, যেটা সন্তানে পাবে না, যেটা পাবে খাদানে। যত সব ফালতু বেকার নেগেটিভিটি পাবলিসিটি করতে চলে এসছে, মানে সোশ্যাল মিডিয়া আছে বলে যা খুশি লিখে দেবো নাকি, যা খুশি লিখে দেবো। আপনার এক আপনার সহকর্মী একটা ভালো সিনেমা বানিয়ে একটা সিনেমা বানিয়েছে, ভালো খারাপ পড়ে একটা সিনেমা বানিয়েছে, সেই সিনেমাটা রমরমে ব্যবসা করছে, ভালো করছে, বেস্ট করেছে। আপনার সিনেমার মেরিট থাকলে আপনার সিনেমা করবে, কোনো লেখালেখির দরকার নেই। আর লেখালেখি যদি করেন একটু ভেবে চিন্তে লেখালেখিগুলো করবেন। আমি আমি দেব ফ্যান বেসের বা জিৎ ফ্যান, কোনো ফ্যান বেসের অন্তর্গত নয়, আমি বাংলা সিনেমার লাভার হিসেবে বলছি আমি, এই জিনিসটা খুব খারাপ, এটা খুবই খারাপ। আমার মুখ দিয়ে কোনো বাজে কথা বেরিয়ে যায় মুখ দিয়ে, তো আমি সরি, আমি তার জন্য খুবই দুঃখিত। বাট আমি যে কথাগুলো বললাম ইমোশনে বেরিয়ে বললাম, কোনো স্ক্রিপ্টেড তো কথাবার্তা বলি না, যেটা মনে থাকে সেটা মুখ দিয়ে বেরিয়ে যায়, তো তার কোনো কথা খারাপ লেগে থাকলে তার জন্য সরি। বাট যেটা লিখেছেন সেটাও কিন্তু খুব একটা ভালো জিনিস আপনি লেখেননি, ঠিক আছে না? এটুকুই ছিল বলার, খুব ভিডিওটা লেন্দি হয়ে গেল।
তো আপনাদের কি কী না কি বক্তব্য এই ঘটনা নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। আর ব্যাস এইটুকু, আমি আর কিছু বলতে না। সাবস্ক্রাইব লাইক ফাইক ওসব বাদ দিন। এইসব জিনিসের নেগেটিভিটি ছড়াচ্ছে, এটা কিন্তু আপনারা সরব হন, নাহলে কিন্তু এই যে একটা সিনেমা এসে এটা এত বাজেটে ইনভলভ করে বানানো হয়েছে, এই সিনেমাটা মানে মানে এই যে এইসব নেগেটিভিটির জন্য উচ্ছন্নে যাবে, নিয়ে এই সিনেমাটা লস হবে। কিন্তু লস করতেও পারবে না, যার দম, যার থাকে দম সে এমনিই বেরিয়ে যাবে, কেউ কিছু আটকাতে পারবে না, এটাও এটা তো জানা কথাই বটে। এসব ফালতু ওই মানে কী বলবো, আমাকে মুখ দেওয়ার খুব বেশি বকতে চাইছি না। Take care, good bye.